বিশ্ববাজারে ইতিহাসে প্রথমবারের মতো স্বর্ণের দাম আউন্স প্রতি তিন হাজার ডলারে পৌঁছেছে। শুক্রবার স্বর্ণের দাম দুই দশমিক নয় চার শতাংশ বেড়ে এই নতুন record সৃষ্টি হয়। চলতি বছরে এটি ছিল তেরোতম বার যখন স্বর্ণের দাম বিশ্ববাজারে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। এই ঊর্ধ্বমুখী প্রবণতার পেছনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump এর বাণিজ্য নীতির প্রভাব রয়েছে। সম্প্রতি তিনি ফ্রান্স এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর ওপর নতুন শুল্ক আরোপের হুমকি দেন, যার ফলে বৈশ্বিক বাণিজ্যে অনিশ্চয়তা সৃষ্টি হয় এবং স্বর্ণের প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ আরও বেড়ে যায়। বৃহস্পতিবার trump ইউরোপের দেশগুলোর ওপর দুইশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন, বিশেষ করে মদ জাতীয় দ্রব্যের ওপর। এর ফলে ইউরোপীয় ইউনিয়নও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক আরোপের প্রস্তুতি নিচ্ছে, যা পরবর্তীতে বিশ্ববাজারে আরও অস্থিরতা সৃষ্টি করতে পারে। এই পরিস্থিতিতে স্বর্ণকে নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচনা করে আরও বেশি মানুষের আগ্রহ বাড়ছে, যা দাম বৃদ্ধির অন্যতম কারণ। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।